দেখো বন্ধুরা প্র্যাঙ্ক ভিডিও করছে একটা, মানে একদম নকল দুশো টাকা রেখে দিয়েছে। এবার দেখবে যে কেউ নিতে আসে কিনা। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আছে না কাটা গাছ, সেটা দিয়ে সে
মানে কি বাক্স দিয়েছে আমি বাক্স দিয়েছে, মানে এদিকে এদিকে দিয়েছে, মানে কি বাক্স দিয়েছে।
হুম।
ওই কোনায় চলে গেছে পুরো।
না না ওরকম মনে হচ্ছে না, মানে কোনো একটা মোবাইল দেখতে সবাই তাকায় থাক ফোনের দিকে।
টাকাটা উড়ে গেছে তাই ঠিক করতে যাচ্ছে।
টাকা একটু সামনে দেখে, একটু সামনে সামনে সামনে, আরে ওই জায়গা না পাগলা।
হ্যাঁ বড় আমি তো বড় ভালো মন্দ করছে দিয়ে এই নাম আর আমার সবাই আসবো।
হ্যালো গাইস, দেখো গাড়ি আসছে।
এমনি এমনি নেবেন আমি গ্যারান্টি আমি কর এই এমনিতে কই গেল, দূরে চলে গেছে।
আইসে
আমার আমার
তখনই একটা বাইকওয়ালা দেখেছে, দেখো বন্ধুরা কি করে টাকাটা নেওয়ার জন্য।
এই টাকা নিয়ে আর এনে কিন্তু বিশ্বাস টাকা
এই রে আলা ওই যে ওই লেখে সেলাই করে।
বাইকওয়ালা আবার মানে টাকাটা নেওয়ার জন্য দেখো আমার ভাসুরের বাড়ি ঢুকে গেছে।
রাজবাড়ি
এবার ওখান থেকে বেরোনোর আগেই আর একজন নিয়ে যাবে টাকাটা।
টাকা নিতে এসে
আমাদের বাড়ি হলে টাকা পাবে, সাইকেলে করে আসে। আর রণ তুই মার খাবি।
জানতে কেন আসছে কি করে
এ মালটা টাকা পড়ে রয়েছে ওইদিকে।
এ ভাই, ওই ভাই উনি দেখছিলে কোন ওই জানালা জানালা
সাথে এর সাথে কথা বলতি, আমরা এর সাথে কথা
এই যে জানালার লোক আছে।
চোখে পড়বে।
যে মোটর ভ্যান করে যাচ্ছে ওই লোকটাই আবার ফিরে আসবে দেখো টাকাটা নেওয়ার জন্য।
হ্যাঁ জানালার টাকাইছিল একটা। এ এ ওয়ে ভাই এ
করে দেয়।
এ গাজা
কি করে দাঁড়িয়ে রয়েছে টাকাটা নেওয়ার জন্য ওই বাড়ি।
দাঁড়িয়েছি।
আরে সামনে যাস কেন বড়?
এ ভ্যান আলাদা আছে, এ ভ্যান আলাদা আছে।
বন্ধুরা তোমরা একটু খেয়াল করে দেখো সেই মোটর ভ্যানালাটা আসছে, এই যে যে আসছে আসছে আসছে, এই যে টাকাটা নিয়ে নিয়েছে দেখো।
এই দেখ, এই যে আর একজন চালায়।
এই এই।
আমার না এই জন্য একদম ভালো লাগে না।
টাকা নিয়ে যাচ্ছে।